আমরা আজকে আড়াই কাঠা একটা সুন্দর বাড়ির সাথে দেখেন জমি দেখেন কর্নার প্লট, দক্ষিণ এবং পূর্বমুখী। এই জমিটা মূলত একদম সুন্দর 2 ইউনিটের বাড়ি হবে, ভিতরে ভিতরে আড়াই কাঠা
এই বাউন্ডারি দেওয়া। এদিক তাকান বস, আপনাকে বলবেন এই যে বাঁশ দেওয়া না,
দেখতে পাচ্ছেন।
এইটা লাইন নিয়ে ছিল বেশি কিন্তু নিয়ে গেছে বেশি। এটা 12 ফুটের রাস্তা, এটা হচ্ছে টোটাল প্লট। এটা হচ্ছে দক্ষিণ পূর্ব ফেস।
দক্ষিণ পূর্ব পিস প্লটটা দেখতে পাচ্ছেন, অসাধারণ সুন্দর। আশেপাশে এই যে ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে, পাশে আশেপাশে স্কুল কলেজ মসজিদ সবই আছে। এটা মুন্ডা, মুন্ডা পড়ছে আড়াই কাঠা জমি, মুন্ডা পোলারটেকের মধ্যে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে থাকুন। রাস্তা আছে 15 ফিট। বাড়ি করতেছে একটা সাততলা ফাউন্ডেশন, পাশে ইন্ডাস্ট্রি। রাস্তা 20 ফিট রাস্তা থেকে 20 ফিট থেকে মাত্র 2-3 মিনিট প্লট পরে। দাম চাচ্ছে 58 লাখ টাকা, 58 লাখ টাকা প্যাকেজ মূল্য দাম চাচ্ছে। মালিকের সাথে বসে আপনার নেগোসিয়েশন করে নিতে পারবেন।